প্রবল ঝড়ের তাণ্ডবে গতকাল জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকা লণ্ডভণ্ড হয়ে যায়। মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচ, আহত শতাধিক। ময়নাগুড়ির বার্নিশেও বহু গাছ ভেঙে পড়েছে, আহত হয়েছেন অনেকে। আহতদের ময়নাগুড়ি ও জলপাইগুড়ি সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় মানুষজন জানান, বহু গাছ ভেঙে পড়েছে, বহু টিনের চাল উড়ে গেছে, অনেক বাড়ি ভেঙে পড়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
এবং এলাকার মানুষকে অবাক করে দিয়ে সেই ঘূর্ণিঝড়টা বেশিক্ষণ স্থায়ী হয়নি, অল্প কিছুক্ষণ স্থায়ী হয়েছে। তার ফলে এখানে একটা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রচুর মানুষের ঘর ভেঙে গেছে, প্রচুর গাছ ভেঙে গেছে, প্রচুর টিন উড়ে চলে গেছে এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এলাকায়।
জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে আহতদের দেখতে যান জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। তিনি আহতদের চিকিৎসা সম্বন্ধে খোঁজ খবর নেন।